এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজশাহীর নওহাটা গরুর হাটের সামনে, যেখানে কোনো গরু নেই, শুধু আমরা আছি। এখানে এসেছি হানিফের কালাভুনা খেতে। তার আগে বলে দেই, সিলেটেও দেখেছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর, তার চেয়েও বেশি দেখেছি বরিশাল বিভাগের শহরগুলো, রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এইবার রাজশাহীতে এসেও তার ব্যতিক্রম দেখিনি। রাজশাহীর রাস্তাগুলো এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন, কর্মীরা যথেষ্ট শ্রম দিয়ে তাদের শহরটাকে তারা ক্লিন করে রেখেছে। আমার কাছে রাজশাহীকে খুব ক্লিনেস্ট সিটি হিসেবে মনে হয়েছে। এবং সারি সারি যে গাছগুলো দাঁড়িয়ে আছে, সাথে ল্যাম্পপোস্ট, আহা কত সুন্দর একটা দৃশ্য। রাতের বেলা ওইভাবে এক্সপ্লোর করা হয়নি, তাহলে হয়তো আরো সুন্দর করে শহরটাকে আপনাদের দেখাতে পারতাম। তো রাজশাহীর যে বিষয়টা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে আমরা যখন রাজশাহীতে প্রবেশ করি, রাজশাহীর যাই খাচ্ছি তাই ভালো লাগতেছে, যেটা আমাদের বরিশাল বিভাগে হয়েছিল। যেমন আমরা গতকাল রাতে খেয়েছিলাম একটা চাইনিজ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা অর্ডার করেছিলাম মালয় নাসি গোরেং। মালয় নাসি গোরেংটা অ্যাকচুয়ালি হচ্ছে মালয়েশিয়ান নাসি গোরেং। নাসি মানে হচ্ছে ভাত, গোরেং মানে হচ্ছে ভাজা, মানে হচ্ছে ভাত ভাজা, ফ্রাইড রাইস যেটাকে বলে। তো এখানে আমরা যেটা পেলাম যে ডিশটা, সেই ডিশটা হলো, আমার কাছে দেখে মনে হচ্ছে এটা একটা চাউমিন, যে চাউমিনটার মধ্যে 5 to 6% হয়তো রাইস তারা ইনক্লুড করেছে। অ্যাকচুয়ালি ডিশটার নামই হচ্ছে নাসি গোরেং, তো নামটাই পাল্টে গেল। তারপর আমরা আরেকটা অর্ডার দিলাম, সেটা হচ্ছে সিজলিং। এই হচ্ছে সিজলিং। তো সিজলিংটা ভালো লেগেছে, অনেস্টলি বলবো। আমরা অর্ডার দিয়েছি নাসি গোরেং, ওই ফুডের জায়গায় আমরা পেয়ে গেছি চাউমিন এবং সাথে আমরা পেয়েছি সিজলিং। দুইটা খাবারই যথেষ্ট মজাদার ছিল, কিন্তু নামের ভুল ছিল, সমস্যা ছিল ওইটা। আমি এবং শিকদার সাহেব দুইজনই যেহেতু মালয়েশিয়াতে বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম, সেই জন্য আমরা এই খাবারটা ধরে ফেলেছিলাম যে এটার নাম কোনোভাবেই নাসি গোরেং হতে পারে না। তো এনিওয়ে, টুকটাক হালকা বাইক দিয়ে ঘুরে আমরা চলে আসি আমাদের নাইস ইন্টারন্যাশনাল হোটেলে।
রাজশাহী আসার পরে আমরা যে হোটেলটাতে উঠলাম সেই হোটেলটা হচ্ছে এইটা।
সকালবেলা রেডি হই, রেডি হয়ে বের হব। বের হওয়ার আগেই দেখি ওনারা আমাদেরকে ফ্রি ব্রেকফাস্ট প্রোভাইড করলেন। এই হচ্ছে তাদের ফ্রি ব্রেকফাস্ট।
ব্রেকফাস্টে অনেক কিছুই ছিল, দেখে খুব ভালো লাগলো যে এত কিছু আমাদেরকে একসাথে দিয়েছে। তো ওইখান থেকে আমরা ব্রেকফাস্ট করে তারপরে একটু সময় নেই, যেহেতু মাত্রই খাওয়া দাওয়া শেষ হলো, একটু টাইম নিয়ে আমরা 12টার পরে বের হই, যে আমাদের মূল উদ্দেশ্য যেটা হানিফের কালা ভুনা খাওয়ার জন্য। এবং যেই জায়গাটায় আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেটাই হচ্ছে নওহাটা। এই পুরা জায়গাটাতে হচ্ছে হাট বসে। এখানে বেশ অনেকগুলো রেস্টুরেন্ট আছে। আমরা প্রথমে ট্রাই করেছিলাম হানিফ। তো হানিফের যে কালাভুনাটা ছিল সেই কালাভুনাটা আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। এবং মজার বিষয় হচ্ছে যেটা, ওদের আরেকটা আইটেম আছে যেটা হচ্ছে ভাজা মাংস, সেটাও যথেষ্ট ভালো লেগেছে। এটা আসলে আমি যখন গাজীপুরের আলামিনের কালাভুনাটা খেয়েছিলাম, ওই আলামিনের কালাভুনাটার সাথে অন্য কোনো কালাভুনার কম্প্যারিজন করতে পারছিলাম না। এই হচ্ছে সেই কালাভুনা যেটার সাথে আমি আলামিনের কালাভুনার একটু হলেও কম্প্যারিজন করতে পারি। এই কারণে আমি যদি আলামিনকে 100-এ 100 দেই তাহলে হানিফকে দেবো 95। হানিফের এই কালাভুনাটা খাওয়ার পর পাশে আরেকটা হোটেল আছে যেটা হচ্ছে রিপনের হোটেল, ওইখানেও খেয়েছি। অনেস্টলি বলবো ওইটার সাথে আমি কোনো কম্প্যারিজন করব না, আমার কাছে হানিফের মতো লাগে নাই। তো হানিফ is the best. এই রাজশাহীর জন্য হানিফ একটা মানে বেস্ট অপশন, যে কালাভুনা আর ভাজা মাংস খাওয়ার জন্য। তো এখন আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে, জানি না কোন দিক দিয়ে যাব। প্ল্যান হচ্ছে দুইটা, একটা হচ্ছে আমরা যেভাবে এসেছি সিরাজগঞ্জ দিয়ে ওই জায়গা দিয়ে আমরা চলে যাব, আবার আরেকটা হচ্ছে ঈশ্বরদী দিয়ে পাবনা হয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ওই জায়গাটা মোস্ট প্রবাবলি পরে, ওই দিক দিয়ে হয়ে আমরা পাটুরিয়া দিয়ে ফেরি হয়ে ঢাকায় যাব ইনশাল্লাহ। যদি আবারও কোনোদিন সম্ভব হয়, আল্লাহ যদি রিজিকে রাখে, অবশ্যই রাজশাহী আসবো ইনশাল্লাহ এবং হানিফের কালাভুনা আবার খাবো। ঠিক আছে, তাহলে ধন্যবাদ, ভালো থাকুন।